আমার প্রিয় ক্লাস টেনের ছাত্রছাত্রীরা, তোমাদের ক্লাস টেন এবং মাধ্যমিকের খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় হলো ইতিহাস। আজ আমি তোমাদের কাছে নিয়ে এসেছি তোমাদের প্রথম পার্বিক মূল্যায়নের একটি স্কুলের প্রশ্নপত্র। এর প্রতিটি প্রশ্ন খুবই ইম্পর্টেন্ট। আমি এর আগে প্রতিটি বিষয়েরই কিন্তু এইভাবে তোমাদের ভিডিও দিয়েছি, তোমরা কিন্তু দেখে নিও। আমার চ্যানেল Study For Education গেলেই তোমরা দেখতে পাবে। আমি ইতিহাসেরও এর আগে অনেক প্রশ্নপত্র দিয়েছি। আজ আমি তোমাদের এই প্রশ্নপত্রটি দিলাম এবং এই প্রশ্নপত্রটাই কিন্তু তোমাদের আসবে না, কিন্তু এই প্রশ্নপত্রের বেশ কয়েকটি প্রশ্ন কিন্তু তোমাদের পরীক্ষায় আসতে পারে, এটা তোমরা সাজেশন হিসাবেও নিতে পারো। এই ভিডিও ডেসক্রিপশান বক্সে তোমরা পেয়ে যাবে তোমাদের প্রতিটি বিষয়েরই প্লেলিস্ট। সেই প্লেলিস্টে গেলে তোমরা তোমাদের প্রতিটি অধ্যায়ের উত্তরসহ ছোট প্রশ্ন এবং গুরুত্বপূর্ণ বড় প্রশ্নগুলি পেয়ে যাবে। এবং এইভাবে আমি তোমাদের ভিডিও দিতেই থাকবো, তোমাদের সাজেশান সব কিছুই পাবে এই চ্যানেল Study For Education। তুমি চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইবের সঙ্গে বেল আইকনটা প্রেস করে দিয়ে Study For Education বন্ধু হয়ে যেও। তাহলে এসো আমরা দেখে নিই একটি স্কুলের ইতিহাসে তোমাদের ফার্স্ট ইউনিট টেস্টের প্রশ্নপত্র। প্রথমে রয়েছে এমসিকিউ। আমি তোমাদের বাংলা, অঙ্ক, ইংলিশ, ভূগোল, ভৌতবিজ্ঞান, জীবনবিজ্ঞান প্রতিটি বিষয়ের প্রশ্নপত্র দিয়েছি এবং কয়েকটি প্রশ্নপত্র আমি উত্তর সহ দিয়েছি। তোমরা কিন্তু চ্যানেল Study For Education গেলেই সকল তোমাদের প্রশ্নপত্রগুলি দেখে নিতে পারবে। এবার দেখে নাও তোমাদের এসএ কিউ। তিনের দাগে নিম্নলিখিত প্রশ্নগুলি সংক্ষিপ্ত উত্তর দাও। প্রতিটি প্রশ্নের মান দুই। স্থানীয় ইতিহাস চর্চার বৈশিষ্ট্য কী? হুতোম প্যাঁচার নকশা গ্রন্থের অনন্য বৈশিষ্ট্যগুলি লেখো। নীল বিদ্রোহের গুরুত্ব লেখো। চুয়ার বিদ্রোহ বা চুয়ার বলতে কী বোঝো? এই বিদ্রোহের দুজন নেতার নাম লেখো। চারের দাগে রয়েছে প্রশ্নমান চারের প্রশ্ন। আত্মজীবনী ও জীবনস্মৃতি ইতিহাস রচনার ক্ষেত্রে কতটা তাৎপর্যপূর্ণ? এবং দ্বিতীয় প্রশ্ন সাঁওতাল বিদ্রোহ। যখন তোমরা টিকা লিখবে অতি অবশ্যই সেই টিকাতে তোমরা তোমাদের বাংলা রচনাতে যেভাবে লেখো সেইভাবে পয়েন্ট করে লিখবে। বিদ্রোহের কারণ, মূল্যায়ন, এইভাবে কিন্তু তোমরা পয়েন্ট করে যদি ইতিহাসের উত্তর লেখো তাহলে কিন্তু খুব ভালো নম্বর পাওয়া যায়। প্রশ্নমান আটের প্রশ্নটা দেখে নাও। বাংলার ওয়াহাবি আন্দোলনের বৈশিষ্ট্য ও তাৎপর্য লেখো। তোমাদের নীল বিদ্রোহ আসতে পারে। তাহলে আজ আমি তোমাদের একটি স্কুলের ইতিহাসে ফার্স্ট ইউনিট টেস্টে প্রশ্নপত্র দিলাম। এইভাবে আমি কিন্তু তোমাদের ভিডিও দিতেই থাকবো, তোমরা লক্ষ্য রেখো। ভিডিওটি এতটুকু ভালো লাগলে একটা লাইক করে দিও, বন্ধুদের শেয়ার করে দিও।